আজ ঠিক এই সময় লাইভে আসার কারণ অবশ্যই থাম্বনেল দেখেছেন আপনারা। আজকে কথা বলবো যে 16 নভেম্বর বেলডাঙ্গা কাণ্ডে যে ঘটনাটি ঘটেছিল, আপনার হয়তো মনে রয়েছে সেই সময়কার ঘটনায় কি ঘটেছিল। তখন মিডিয়াতে যা দেখানো হয়েছিল যে সেখানে মিডিয়াতে যা মানে ন্যারেটিভ তৈরি করেছিল সেটা পরে বলছি, প্রথমে কি ঘটেছিল সেটা বলি। যে একটি লাইটিং যে বোর্ড একটা কার্তিক পুজোতে বেলডাঙ্গায়, সেখানে আল্লাহর নামে গালি দেওয়া হয় এবং আল্লাহর নামে গালি দেওয়ায় সেখানকার জনগণ ক্ষিপ্ত হয়। এই নিয়ে একটা গণ্ডগোল বাঁধে। শুভেন্দু অধিকারী সে নিয়ে নানান মন্তব্য করেন, 50টা মন্দির ভেঙে দেওয়া হয়েছে, এইসব কিছু হয়েছে, অনেক কিছু ঘটনা ঘটেছে। কিন্তু সর্বশেষ মানে 16ই নভেম্বর, আজকে মনে হয় 23শে ডিসেম্বর, প্রায় 1 মাস 7 দিন বা 6 দিন হচ্ছে, এই সময় মুর্শিদাবাদের পুলিশ যে আসল অভিযুক্ত তাকে গ্রেপ্তার করেছে। মানে এই যে গ্রেপ্তার করেছে বা গ্রেপ্তার করার পিছনে কিন্তু অনেকগুলো একটা রহস্য রয়েছে, এত সহজ নয়। মানে মুর্শিদাবাদের পুলিশকে, প্রশাসনকে ধন্যবাদ জানানো প্রয়োজন আমাদের পক্ষ থেকে। আমি মনে করি যে তারা এই কম সময়ের মধ্যে একজন সন্ত্রাসীকে, একজন জঙ্গিকে এই উপায়ে ধরেছে। প্রথমে তার পরিচয়টা করে দিই, সায়ন হালদার, ধর্মে তিনি একজন হিন্দু, কিন্তু এই অভিযোগ আসছিল বেলডাঙ্গা থেকে যে এই ঘটনাটি ঘটিয়েছে মুসলিম সম্প্রদায়ের মানুষ। যে লাইটিং বোর্ডের যে মালিক ছিলেন তিনি মুসলিম ছিলেন, তার নাম যথাসম্ভব আমার মনে পড়ছে না, তার নাম মনে হয় বাবর হয়তো ছিল, যাই হোক নামটা হয়তো ভুল হতে পারে আমার। তো তাকেও পুলিশ জিজ্ঞাসাবাদ করা হয়। যে সময় ঘটনাটা ঘটেছিল 7টা 7:30 নাগাদ, সেই সময় কিন্তু বাবর ছিলেন না ওখানে, বা লাইটিংয়ের যে মালিক সে কিন্তু ছিলেন না। প্রশাসনের কাছ থেকে এটা প্রমাণিত হয়েছিল। শুভেন্দু অধিকারী তিনি বললেন যে এটা মুসলিমরাই ঘটিয়েছে, এটা তাদেরই কাজ, এই ঘটনা ঘটিয়েছে, ওরাই সাম্প্রদায়িক, ওরাই জিহাদি, ওরাই জঙ্গি, এরকম শুভেন্দু তো মন্তব্য করতে থাকে। কিন্তু পুলিশ সূত্রে সেই সময় যে অভিযোগের ভিত্তিতে যে এই ঘটনাটা নিশ্চিত পূজা কমিটি ঘটিয়েছে হতে পারে, সেই মুহূর্তে পূজা কমিটির চারজনকে গ্রেপ্তার করা হয়েছিল। কিন্তু চারজনকে যখন গ্রেপ্তার করা হয় তার মধ্যে কিন্তু এই সায়ন হালদার ছিলেন না বা ছিল না। তো চারজনকে পরে জামিনে মুক্ত হয়। পরবর্তীতে গ্রেপ্তার হলো কিভাবে শুনুন, তাহলে চমকে উঠবে। পরবর্তীতে মুর্শিদাবাদের প্রশাসন তারা কিন্তু তাদের টেকনোলজি ইউজ করে বোঝার চেষ্টা করে, কারণ লাইটিং যে ডিজিটাল যে লাইটিংয়ের বোর্ড, সেটা কিন্তু জানা যায় যে কিভাবে এটাকে একটা পাসওয়ার্ড দিয়ে চেঞ্জ করা যায়। আর ওই পাসওয়ার্ডটা কমন, ধরুন 4 2, এটা কমন পাসওয়ার্ড, ওই লাইটিং বোর্ডের একটাই পাসওয়ার্ড হয়। সেই হিসাবে কাজটা করতে তার সহজ হয়েছে আল্লাহকে গালি দেওয়া, সেটা লিখে টাইপিং করেছে দ্বন্দ্ব লাগানোর জন্য।
তো প্রশাসন প্রথমে যা করেছিল, প্রথম নিজেদের যে টেকনোলজি সেটাকে ব্যবহার করেছে, কিন্তু সেটাকে ব্যবহার করার পর তারা কিন্তু আসল যে দোষী, আসল যে জঙ্গি সায়ন হালদার যে ঘটনাটা ঘটিয়েছে সেটা কিন্তু প্রথমে প্রশাসন বুঝে উঠতে পারেনি। পরে তারা চীনা কোম্পানির সঙ্গে, যে বোর্ডের নির্মাতা সেই কোম্পানির সাথে যোগাযোগ করে চীনে, মানে বেঙ্গল থেকে মুর্শিদাবাদের পুলিশ চীনে যোগাযোগ করে। তারপর চীনের যে লাইটিং কোম্পানি, লাইটিং সংস্থা, তারা দিল্লিতে লোক পাঠায়। এখান থেকে বাংলার প্রশাসন যেয়ে সেখানে পুরো একদম টেকনোলজি ইউজ করে যে এটা কোন মোবাইল থেকে বা কে করেছে সেটা জানার জন্য, মানে আসল তথ্যটা তো বের করতে হবে যে এই কাণ্ডের অভিযুক্তকে, এই যে মুসলিমদেরকে দাগিয়ে দেওয়া হচ্ছে যে মুসলিমরা এই ঘটনা ঘটিয়েছিল, মানে প্রশাসনও কিন্তু সেভাবেই একদম নিরপেক্ষ হয়ে তদন্ত করেছে। তো যখন টেকনোলজি ইউজ করে তার আইপি অ্যাড্রেস ট্র্যাক করে, তারপরে তার কিন্তু খোঁজা মুশকিল হচ্ছিল, কারণ সে ওয়াইফাই, সে ফোনটাকে এয়ারপ্লেন মোড করে, এয়ারপ্লেন মোড করে তারপরেই সে তার মোবাইল থেকে ওই ঘটনাটি আল্লাহকে গালি দেওয়া লেখাটি স্ক্রিনে চালায়। তো অনেক কিছু চেষ্টা করার পর তার আইপি অ্যাড্রেস দিয়ে অনেক কষ্টের পর ওই সায়ন হালদারের মোবাইলকে ট্র্যাক করে, তারপরেই সায়ন হালদারকে ধরা হয়েছে। এবং এখন যা জানা যাচ্ছে, সায়ন হালদার বিজেপি সমর্থক এবং কঠোর হিন্দুত্ববাদী, এবং তার সাথে সাথে মুর্শিদাবাদের ভারত সেবাশ্রমের অনুগামী, কার্তিক মহারাজের চেলা যাকে বলা হয়, তার চেলা, মানে কার্তিক মহারাজই আমরা দেখেছি বেলডাঙ্গা ঘটনাটা নিয়ে বেশি সরব হয়েছিল, আর সেই কার্তিক মহারাজেরই অনুগামী সায়ন হালদার কৃষ্ণনগরের পলিটেকনিক কলেজের তৃতীয় বর্ষের ছাত্র, টেকনিক্যাল বিষয়গুলো তো যেহেতু তার খুব ভালো জানা ছিল, মানে এটা এখানে মানে মনে সন্দেহ জাগছে আমাদের বা সকলেরই যে কার্তিক মহারাজ কি করিয়েছে এটা। হতে পারে যেহেতু তার অনুগামী এবং তার আদর্শেই সায়ন নাকি চলে, নরেন্দ্র মোদীর আদর্শে চলে, অমিত শাহের আদর্শে চলে, তাহলে কি কার্তিক মহারাজের কথা মতোই সায়ন হালদার এই কাজটা করেছে? এই প্রশ্ন কিন্তু উঠছে এবং উঠবে। তাহলে এবং মুর্শিদাবাদের প্রশাসনের প্রয়োজন কার্তিক মহারাজকেও তদন্ত সাপেক্ষে তাকে গ্রেপ্তার করে তাকে জিজ্ঞাসাবাদ করা প্রয়োজন। এই যে ঘটনাটা ঘটেছে, আজকে সংবাদ মাধ্যমগুলো চুপ, মুখে কুলু পেটে রয়েছে। যখন আমরা বেলডাঙ্গা নিয়ে দেখেছি, বেলডাঙ্গা নিয়ে যখন আমরা দেখেছি, বেলডাঙ্গা নিয়ে একদম মিডিয়াগুলো যা দেখিয়েছে যে জিহাদি সরকার চলছে, জঙ্গিদের রাজত্ব চলছে বাংলাতে, কিন্তু তারপরে দেখুন যখন প্রমাণিতভাবে সায়ন হালদারকে গ্রেপ্তার করা হয়েছে, ঠিক তখন এবিপি আনন্দ, রিপাবলিক বাংলা, গদি মিডিয়াগুলোর মুখে আর কোনো শব্দ নেই, তারা মুখে কুলু পেটে বসে রয়েছে। কারণ তারা সে কাজটাই করে যেটা বিজেপির লাভ আসবে। যে খবরটা করলে, যে সংবাদটা পাঠ করলে বিজেপির লাভ আসবে, বিজেপির ক্ষতি হবে না, সেই সংবাদটি প্রচার করে। আপনি দেখুন এই ক্যানিং বলুন, যেখানে জঙ্গি ধরা পড়েছে, হ্যাঁ হতে পারে সন্দেহভাজন। আমরা এটাও দেখেছি আবার বিগত দিনে যে অনেক জঙ্গি সন্দেহভাজন গ্রেপ্তার হওয়ার পরেও 14 বছর 12 বছর জেল খাটার পর তাকে ছেড়ে দেওয়া হয়, কোনো তথ্য প্রমাণ পাওয়া যায়নি। এরকম ঘটনা ঘটেছে। যদি সে জঙ্গি প্রমাণিত হয় তার সাজা হওয়া একদম অবশ্য। কিন্তু যখন রিপাবলিক বাংলা, এবিপি আনন্দ যেভাবে প্রচার করেছে বেলডাঙ্গাকে নিয়ে, শুভেন্দুর বক্তব্য, গরম গরম বক্তব্যকে নিয়ে নিজেদের মানে গদি বাঁচাতে, মানে যেখানে বিজেপির লাভ হবে সে লাভ করতে গিয়ে যেভাবে প্রচার করেছে, কিন্তু এখন যখন সায়ন হালদার একটা জঙ্গি, একটা সন্ত্রাসী গ্রেপ্তার হয়েছে, তখন তাদের মুখে কুলুপ, তাদের একটা শব্দও তারা খরচ করছে না। কারণ তারা জানে যে আমরা যে প্রচারটা করেছি সেটা মিথ্যা প্রচার, তারা আগে থেকেই জানে। শুভেন্দু অধিকারী শুধুমাত্র সংবাদ মাধ্যমে নয়, বিধানসভাতে দাঁড়িয়েও বলেছিলেন যে বেলডাঙ্গাতে 50টার বেশি মন্দির ভেঙে দেওয়া হয়েছে, কিন্তু প্রশাসন সূত্রে জানা গেছে যে একটা মন্দিরও কিন্তু বেলডাঙ্গাতে ভাঙা হয়নি। মানে আসলেই এটা প্রমাণ করে, যদি সঠিক তদন্ত প্রশাসন করে, মুসলিম সম্প্রদায় নয়, যারা কট্টর হিন্দুত্ববাদী, আমি সব হিন্দুদেরকে বলছি না, বেশিরভাগ হিন্দু রয়েছে যারা সম্প্রীতি মুসলিম সম্প্রদায়, হিন্দু সম্প্রদায়, খ্রিস্টান সবার সাথে থেকে একসাথে বসবাস করতে চায়, কিন্তু যারা কট্টর হিন্দুত্ববাদী রয়েছে তারা এই ঘটনাগুলোকে ঘটিয়ে থাকে। তার উদাহরণ, জ্বলন্ত উদাহরণ সায়ন হালদার। এবার আমরা একে হিন্দু কট্টরবাদী কেন বলছি বা হিন্দু জঙ্গি কেন বলছি, এই প্রশ্ন অনেকের মনে জাগছে যে কেন বলছি, কেন আমরা নাম নিয়ে বলতে পারি। অবশ্যই এর বলার পেছনে কিছু কারণ আছে, সেটা অবশ্যই যারা ভিডিওটি দেখছেন অবশ্যই বুঝতে পারছেন, আর নতুন করে আপনাদের কাছে তুলে ধরবো না। তাহলে বেলডাঙ্গা এবং তার আগে ঘটেছিল শ্যামপুরে, তার আগে ঘটেছিল মেটিয়াপুরে। মেটিয়া যদিও আমরা গিয়েছিলাম, সেখানে আপনাদেরকে দেখিয়েছিলাম, আমরা সেই কন্টেন্ট তৈরি করেছিলাম যে আসলেই কি ঘটেছিল। কিন্তু এই যে সায়ন হালদার, সে স্বীকার করেছে পুলিশের কাছে, এবং পুলিশ প্রশাসন জানাচ্ছে যে সায়ন হালদার বিজেপির একজন কঠোর সমর্থক, মোদি ভক্ত, কার্তিক মহারাজ ভক্ত, সে এই ঘটনাটি ঘটিয়েছে।
এবং আমরা যদি দেখি সংবাদ মাধ্যমগুলো নিয়ে যখনই এরকম কোনো ঘটনা ঘটে তখনই সংবাদ মাধ্যমগুলো যেভাবে প্রচার করে, মনে হয় সত্যি যে মুসলিমদেরকে জেহাদি তকমা, এই বাংলা সরকারকে, তৃণমূল সরকারকে জঙ্গিদের সরকার। আজ আমি গতকাল বা আজকের একটা শুভেন্দু অধিকারী একটা মন্তব্য দেখছিলাম যে শুভেন্দু অধিকারী বলছে বাংলার জঙ্গিদের সরকার চলছে। আমি বুঝতে পারছি না তারপরেও বাংলার প্রশাসন কেন শুভেন্দুর উপরে সেই গ্রেপ্তারি পরোয়ানা জারি করছে না? কিভাবে একজন বিধায়ক হয়ে সে বলতে পারে এই সরকারটা জঙ্গিদের সরকার? এটা কোনো সম্ভব? আর কোনো পদক্ষেপ নেই বাংলার প্রশাসন। শুভেন্দু অধিকারী তিনি বলছেন এটা জঙ্গিদের সরকার। আর এটা যদি জঙ্গিদের সরকার হয় তো সেই সরকারের এমএলএ তো তুমি, পশ্চিমবাংলার সরকারের তো এমএলএ তুমি, তুমি যদিও বিজেপি, কিন্তু পশ্চিমবাংলা সরকারের তো এমএলএ। এবং সেই জঙ্গি সরকারের মুখ নাকি সিদ্দিকুল্লাহ চৌধুরী, ফিরহাদ হাকিম, শওকত মোল্লা, যেখানে মানে আমি এবারে চাই, যেখানে সন্দেহভাজনভাবে জঙ্গি গ্রেপ্তার হচ্ছে বাংলাতে, জঙ্গিদের ঘাঁটি, জঙ্গিদের আতুর ঘর বলা হচ্ছে, সেই জঙ্গি কি শুধু মুসলিমরা? তা তো নয়। এটা প্রমাণ করেছে বেলডাঙ্গার সায়ন হালদার, তিনি একজন ধর্মে হিন্দু। এবং বেলডাঙ্গার ঘটনাটাকে এমনভাবে দেখানো হয়েছিল যে সত্যি এখানে মুসলিমরা যেভাবে হিন্দুদেরকে পেটাচ্ছে, হিন্দুদেরকে বাইরে দেখলেই মারছে, তাদের ঘর বাড়ি লুট করেছে, শুভেন্দু অধিকারী একাধিক অভিযোগ করেছে। দেখুন, যদিও এই ঘটনা ঘটে থাকে সেটা অপ্রীতিকর ঘটনা, বা এই ঘটনা যদি ঘটে থাকে সেটা নিন্দনীয় ঘটনা, কিন্তু এই ঘটনার পেছনে মূল চক্রী কে? সায়ন হালদার। সে টেকনিক্যালি যে বিষয়টাকে ব্যবহার করেছে, টেকনিক্যালি বিষয়টা সে জানে, সেই বিষয়টাকে হাতিয়ার করে সে এই চক্রান্ত করেছে। আল্লাহর নামে গালি দেওয়া হয়েছে। সত্যি বলছি, মুসলিম সম্প্রদায় তারপরেও নীরবতা পালন করেছেন। তারা সোশ্যাল মিডিয়াতে লিখেছেন এর বিরুদ্ধে, কিন্তু কেউ আমার দেখা কোনো ভিডিও বা কোনো তথ্য আমাদের কাছে আসেনি যেখানে মুসলিম সম্প্রদায়ের মানুষরা সেখানে গিয়ে হামলা চালিয়েছে, মন্দির ভেঙেছে, সাধারণ মানুষের বাড়ি লুটপাট করেছে। আর যদি এই ঘটনা ঘটেই থাকে সেটা নিন্দনীয়, কিন্তু এই ঘটনার যে মূল পাণ্ডা সায়ন হালদার, যেই ঘটনাটা ঘটিয়েছে, যে আল্লাহকে গালি দিয়েছে, আমি যেমন আপনার ভগবানকে গালি দিতে পারি না বা দেওয়া উচিত নয়, আমার ধর্ম শেখায় না, সেরকম আমি মনে করি আপনার ধর্ম শেখায় না আমার ধর্মকে গালি দেওয়া এবং আমার আল্লাহকে গালি দেওয়া। তারপরেও যারা এই ঘটনাগুলো করছে, যারা এই চক্রগুলো কাজে লাগাচ্ছে, তারা তো দেশদ্রোহী, তারা জঙ্গি, তারা সন্ত্রাসী। এটা একদম পরিষ্কার কথা।
এতে লুকানো ছুপানোর কিছু নেই। এই বাংলাতে আমরা সন্ত্রাসের কথা বলছি, জঙ্গিদের কথা আসছে বলছি, বাংলাদেশ থেকে জঙ্গি চলে আসছে, কিন্তু আপনি শুধু ঠান্ডা মাথায় ভাবুন তো, বাংলায় যদি জঙ্গি আসে কিভাবে আসছে? বর্ডার পার হয়ে। আর ওই বর্ডারে রয়েছে কে? কেন্দ্রীয় সরকারের বিএসএফ। সেটা কন্ট্রোল করে কে? কেন্দ্রীয় সরকার। যদি কেন্দ্র সরকার কন্ট্রোল করে সেই বিএসএফকে, তাহলে বাংলা রাজ্য প্রশাসনের কখনো ভুল হতে পারে? তারা রাস্তায় আমি হাঁটছি, আমাকে জিজ্ঞেস করবে আপনি বাংলাদেশি, আপনার আইডি কার্ড দেখান, সম্ভব নয়। তাহলে বিএসএফের যে কাঁটাতারের বেড়া সেখান থেকে পার করে আসছে, সেখানে তাদের দায়িত্ব যে জঙ্গি যদি বাংলাদেশে বিনা পাসপোর্টে কেউ আসছে বা কাঁটাতার পার হয়ে আসছে, সেটা তো রাজ্য সরকারের হাতে নয়। এবং 25 না 50 কিলোমিটার দায়িত্বে রয়েছে বিএসএফ, তো তারা কি করছে? এই প্রশ্ন কিন্তু রিপাবলিক বাংলা তুলছে না, এবিপি আনন্দ তুলছে না। মানে দালালি করার একটা লিমিট থাকে, লিমিট পর্যন্ত দালালি করার একটা লিমিট থাকে। একজন রয়েছে মলম বিক্রেতা, তিনি বাংলাদেশ দখল করে নিচ্ছেন, কিন্তু তার রাজ্যে বেলডাঙ্গাতে যখন সায়ন হালদারের মতো জঙ্গি সন্ত্রাসী গ্রেপ্তার হয়, তখন মুখে কুলু পেটে বসে রয়েছে। মানে মুর্শিদাবাদের প্রশাসনকে সত্যি বলছি ধন্যবাদ জানানো দরকার যে এই কম সময়ের মধ্যে একজন জঙ্গিকে হাতে নাতে ধরেছে, একদম প্রমাণসহ। চীনা সংস্থা সত্যি খুব সাহায্য করেছেন এই সায়ন হালদারকে গ্রেপ্তার করতে। যেভাবে চক্রান্ত করে এই ঘটনাটি ঘটানো হয়েছে নিন্দনীয়, এবং সায়ন হালদারের মানে কঠোরতম শাস্তি হওয়া প্রয়োজন আছে। আমরা জানি না তারপরে কোর্টে কি ট্রায়াল হবে, কি তার রায় হবে, কি সাজা হবে, মানে সেটা তো আজকাল ভয় লাগে। কারণ আমরা দেখেছি বিগত দিনে যে কটা রায় মুসলিমদের বিরুদ্ধে দিয়েছে, কিছু অংশ বিচারপতিরা তারাই বিজেপির এমপি, রাজ্যসভার সাংসদ, বিজেপির টিকিট পায়। আমরা অভিজিৎ গাঙ্গুলিকে দেখেছি, একাধিক তার রায় রয়েছে, তারপরে তিনি বিজেপির পদ পেয়েছেন, বিজেপির এমপি হয়ে গেলেন। আমরা দেখেছি বাবরি মসজিদে যে রায় দিয়েছিল রঞ্জন গোগোই, তাকেও সেই পদ দেওয়া হয়। মানে বিচার ব্যবস্থার উপরেও সাধারণ মানুষের আস্থাটা উঠে যাচ্ছে। এটা আমার কথা নয়, এটা প্রমাণিত, এটা দেখা যাচ্ছে। যেসব কটা রায় এইরকম রায় হয়েছে বিজেপির পক্ষে, বিজেপির পক্ষে রায় হলে, বিজেপির মন মতো রায় হলে সেই বিচারকদেরকে বিজেপির এমপি টিকিট দেয়, এমএলএ টিকিট দেয়, রাজ্যসভা সাংসদ করে দেয়। তাহলে কি বিজেপি বা কার্তিক মহারাজ কি এবারে নালিশ করবে? মানে নালিশ নয়, দুঃখিত, সুপারিশ করবে বিজেপির কাছে যে সায়ন হালদার এত বড় একটা ঘটনা ঘটিয়েছে, আল্লাহকে গালি দিয়েছে, বাংলাকে উত্তপ্ত করেছে, তাকে কি এবারে মুর্শিদাবাদে এমএলএ টিকিট দেওয়া হবে?
বেলডাঙ্গায় কি টিকিট দেওয়া হবে? এই কার্তিক মহারাজ যেভাবে বেলডাঙ্গাকে নিয়ে উত্তপ্ত করেছিল, রাজপথে নেমেছিল, সেই কার্তিক মহারাজের অনুগামী সায়ন হালদার যখন গ্রেপ্তার হয়েছে, আমার মনে হয় ওই কার্তিক মহারাজকেও গ্রেপ্তার করে তাকে জিজ্ঞাসাবাদ করা উচিত। আশা করি সেও অভিযুক্ত এর পেছনে। এত বড় একটা চক্রান্ত, বেলডাঙ্গাতে যেখানে 70 থেকে 72% মুসলিম সম্প্রদায় বাস করে, সেখানে সেই জায়গাতে দাঁড়িয়ে একটা অশান্তি লাগানোর চেষ্টা। কারণ একটা কথা আছে, সংখ্যায় যেখানে বেশি তাদের দাপট তো বেশি চলেই, এটা বাস্তব। আমরা দেখেছি, আমি আমার এলাকার কথা বলছি, আমি এলাকায় যে এলাকায় থাকি, আমার গ্রামের বাড়ি, সেখানে এমন এলাকা রয়েছে যেখানে হিন্দুর সংখ্যা বেশি, সেখানে মুসলিমদের কোনো দোকানপাট দেওয়া হয় না। আপনি উত্তরপ্রদেশের কথা কেন বলছেন? বাংলাতেও এরকম রয়েছে। তো যেখানে যে রয়েছে তার দাপট বেশি। ঠিক তেমনই বেলডাঙ্গাতে যখন মুসলিম সম্প্রদায় বেশি রয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে বেলডাঙ্গাতে কার্তিক মহারাজ শুভেন্দুর পায়ে তেল মাখিয়ে তার উপরে ভর করে যখন বেলডাঙ্গাতে এত বড় একটা অশান্তি লাগাচ্ছে, আমার মনে হয় প্রশাসনের উচিত ওই কার্তিক মহারাজকে গ্রেপ্তার করা। কারণ সায়ন হালদারের পেছনে নিশ্চিত বড় মাথা রয়েছে। নাহলে এই রকম একটা মুর্শিদাবাদের মতো জায়গাতে সংখ্যালঘু অধ্যুষিত এলাকা, সেই জায়গায় দাঁড়িয়ে এত বড় একটা চক্রান্ত করা কখনোই একার দ্বারাই সম্ভব হতে পারে না। সাধারণ মানুষের জেনে রাখা প্রয়োজন। আজকে ইউটিউব চ্যানেল, ডিজিটাল চ্যানেল যদি না থাকতো আপনি জানতেই পারতেন না বেলডাঙ্গার ঘটনায় আসল অভিযুক্ত কে। আজ আমাদের মতো ইউটিউব চ্যানেলগুলি রয়েছে বলে আপনারা জানতে পারছেন, নাহলে আপনি সংবাদ মাধ্যমে এতদিন যা দেখেছেন, রিপাবলিক বাংলা, এবিপি আনন্দ দেখলে আপনি মনে করতেন বা আপনি ভাবতেন মনে হয় বেলডাঙ্গায় মনে ঘটনাটা ঘটিয়েছে মুসলিমরাই, তারা এই ঘটনা ঘটিয়ে 4 লাখে গাড়িতে নিজেদের মধ্যে দ্বন্দ্ব লাগানোর চেষ্টা করছে, আপনি তাই মনে করতেন। কিন্তু আজকে এই আমাদের মতো ইউটিউব চ্যানেল, শুধুমাত্র আমি নয়, অনেক চ্যানেল রয়েছে যারা এই বিষয় নিয়ে কাজ করছে। আমরা চেষ্টা করি মানুষের কাছে সত্যটা তুলে ধরা, আসল ঘটনাটা কি। এইরকম অভিযুক্ত শুধু ধর্মে নয়, সব ধর্মের মধ্যে কিছু কুলাঙ্গার মানুষ রয়েছে, সেটা মুসলিম সম্প্রদায় হোক, হিন্দু সম্প্রদায় হোক, খ্রিস্টান সম্প্রদায় হোক, জৈন সম্প্রদায় হোক, সাঁওতাল সম্প্রদায় হোক, যে কোনো সম্প্রদায়। এবারে তাদের মধ্যে কিছু কট্টরবাদী রয়েছে, যেমন সায়ন হালদারের মতো। তারা মানুষের মধ্যে মানুষের বিভেদ সৃষ্টি করতে চায়। আর বিজেপি যখন রাজনৈতিকভাবে পেরে উঠতে পারে না, তখন তারা মুসলিমদেরকে শত্রু বানিয়ে বাংলায় হিন্দু ভোটটাকে একাট্টা করতে চাইছে। মানে আসলেই কি বাংলার মানুষ কি বোকা? তা তো নয়। বাংলার মানুষ বুঝেছে যে বিজেপি যে জায়গাতে রাজত্ব করেছে, বিজেপি সেই জায়গার মাটিতে রাজত্ব করে, সেই জায়গার মানুষের উপরে যে অত্যাচার করে, সেটা মানে বলার ভাষা নেই। বাংলার মানুষ এটা পরিষ্কার হয়ে গেছে, বাংলায় যদি বিজেপি সরকার চলে আসে বা বিজেপির যে সাম্প্রদায়িকতা, যে মুসলিম হিন্দু যে রাজনীতি, হিন্দুদেরকে একাট্টা করবো, 70% হিন্দু, 70% একাট্টা যদি হিন্দুরা হয়ে যেত, তাহলে আপনার কি মনে হয় বিজেপি এতদিন ক্ষমতায় আসতো না? যেভাবে লড়াই দিচ্ছে, চারদিকে মিথ্যা প্রচার করছে। সব হিন্দুই খারাপ যেমন নয়, সব মুসলিমও তেমন খারাপ নয়, কিছু মানুষ রয়েছে। তাই আশা করব ভিডিওটা অবশ্যই আপনারা শেয়ার করবেন এবং এই যে বেলডাঙ্গার মতো যারা সায়ন হালদারের মতো যারা মূল চক্র, যারা সমাজের মধ্যে দ্বন্দ্ব লাগাতে চায়, তাদের বিরুদ্ধে সোচ্চার হওয়া আপনাদের কাজ যেমন, ঠিক আমরাও কিন্তু সে কাজগুলো করে চলেছি। অবশ্যই আপনাদের কাছে সত্যগুলোই তুলে ধরবো, আসল ঘটনাগুলোই তুলে ধরবো, যেগুলো সমাজে হিন্দু মুসলিমের ঐক্যকে নষ্ট করে। অবশ্যই ভালো থাকবেন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন। লাইভটা এখানেই শেষ করি। অবশ্যই ভালো থাকবেন, ধন্যবাদ।